নিজেও কিন্তু আমি নিজের স্বাস্থ্যের ব্যাপারে আমার দুদিকে, এক তো আমি যখন রক্ত দেব, সেই রক্তেতে আমরা কমসে কম আমরা তিনজন ব্যক্তি, আমি বলবো চারজন ব্যক্তিকেও আমরা বাঁচাতে পারি, মুমূর্ষ ব্যক্তিকে। কারণ এখন আলাদা করে রক্তের যে আমরা জানি প্লাজমা আছে, ডাব্লিউবিসি আছে, আরবিসি আছে, প্লেটলেট আছে। তো এক একজন রুগী এবং রোগের যে কারণে হয় তার জন্য এক এক সময় এক একটা সেই ব্লাডের যে কম্পোনেন্ট সেটার প্রয়োজন হয়, একসাথে ফুল ব্লাড না দিয়ে। তো সেই সেপারেশন এখন আমাদের ত্রিপুরাতে সেই ব্যবস্থা আছে। আমাদের এখানে প্রায় ষাটটার মতো প্রায় সেই সেপারেট ইউনিট এখানে আছে। তো আমাদের এখানে ব্লাড ব্যাংক আছে প্রায় বারোটার মতো, বারোটা আমাদের সরকারি এবং দুটো হচ্ছে বেসরকারি। তো ব্যবস্থাপনা এখন আছে, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে সেই ব্যবস্থাপনা এসছে আমাদের এখানে। তো আমি বলবো যে এই গিফট আমরা নিশ্চয়ই সবাই যারা আঠারো বছর থেকে প্রায় ষাট বছর এবং বিজ্ঞান বলছে যারা নিয়মিত রক্তদান করেন পঁয়ষট্টি বছর পর্যন্ত এই রক্তদান রক্তদান করতে পারে। যখন যারা এখানে রক্ত দান করছেন তাদের মধ্যে কিন্তু একটা এই রক্ত দেওয়ার সময় আপনারা দেখবেন ওই পার্টিকুলার এই অল্প সময়ের মধ্যে তার মধ্যে একটা একটা ঐশ্বরিক একটা অনুভবই অনুভব কিন্তু সেটা আসে। আবার যে যিনি নাকি রক্তটা নিচ্ছেন তার মধ্যেও সেই ভাবনাটা। কাজে এর থেকে বড় গিফট যেহেতু নেই, কেন আমরা সবাই মিলে আমরা রক্তদানে এগিয়ে আসবো না? আর এই রক্ত দিয়ে কিন্তু আমাদের অনেক শিক্ষার বিষয় আছে। দেখুন, আপনি যদি মনে করেন আজকে পাঁচ হাজার রক্ত আমি বোতল এখানে তিনশো থেকে তিনশো পঞ্চাশ এম এল যদি আমি ইউনিট আমি রাখি, আমি পাঁচ বছরের জন্য আমি অনেক কিছু রেখে দিই, কিন্তু রাখতে পারবেন না। বলেছে না, যদি তাহলে ভুলে যাবে। উপরওয়ালা কিন্তু বলে দিয়েছে যে এই রক্ত বেশি দিন রাখা যাবে না, এটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বারবার আমার একজন আরেকজনের প্রতি যে আমাদের এই সামাজিক দায়িত্ব, সেটা কিন্তু মনে করিয়ে দেওয়ার ব্যবস্থা আমাদের ঈশ্বর আমাদের করে রেখেছেন। যে এই কারণেই যে এই যে ব্যালেন্স, যে মানে ডিমান্ড আর সাপ্লাই, তার মধ্যে সমতা রাখার যে বিষয়টা, যে প্রকৃতির নিয়মে কিন্তু সেটাও বারবার আমাদের স্মরণ করিয়ে দেয়। আমরা মাঝে মাঝে জাত পাত ইত্যাদি নিয়ে আমরা অনেক সময় কথা বলি। আজকে এখানে কে মুসলিম, কে খ্রিস্টান, কে শিখ, কে হিন্দু, কার বয়স আঠারো আর কার বয়স সিক্সটি, এগুলো কিন্তু এই রক্তের মাধ্যমে কিন্তু কিছুই বোঝা যায় না। অর্থাৎ আমরা এই যে আমরা সবাই এক, এটাও কিন্তু রক্তের মাধ্যমে আমাদের বোঝানো। কাজে অনেক কিছু শেখার আছে আমাদের। এবং এই আমরা আজকে যাই খাই, আমাদের শরীরে প্রোটিন, কার্বোহাইড্রেট, এসেনশিয়াল যে ফুড এলিমেন্টসগুলো আছে, আমরা যাই খাই রক্তের মাধ্যমে শরীরের প্রতিটা কোষে যায়। কাজে এটাও কিন্তু একটা বিজ্ঞান। মাঝখানে আপনারা দেখছেন যে এখানে রাস্তা আমাদের রেলের মাধ্যমে পেট্রোলের সমস্যা হচ্ছিল। তো পেট্রোল যেহেতু সমস্যা হচ্ছে, তো এই যে ট্রান্সপোর্টেশনের যে বিষয়, রাস্তাও যদি বন্ধ হয়, শরীরের মধ্যেও যদি এই ট্রান্সপোর্টেশনের বিশেষ যে বিষয়, যে ব্লাড ব্লাডের মাধ্যমে যেটা এই যে আমরা যে এসেনশিয়াল যে ফুডগুলো সমস্ত কোষে পৌঁছে যাওয়ার জন্য যদি এটা ব্যাহত হয়, তাহলে শরীরও দুর্বল হয়ে যাবে। তো সেটাও কিন্তু আমাদের মাঝে মাঝে তার সাথেও আমরা তুলনা করতে পারি। এটা খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয় যে আমরা সবাই মিলে, এবং এর থেকে বড় সামাজিক দায়িত্ব আমার মনে হয়, এর থেকে বড় সামাজিক দায়িত্ব আর নেই। আমরা প্রায়শই আমরা সবসময় বলি যে আমরা বিভিন্ন সময় শিক্ষাদান থেকে আরম্ভ করে, বস্ত্রদান থেকে আরম্ভ করে আমরা সব ধরনের দান আমরা করি, কিন্তু রক্তদানের মতো মহৎ দান আর কিচ্ছু হতে পারে না। এবং তার সাবস্টিটিউটও ওই যেটা বললাম যে ঈশ্বর তার নিজের হাতে রেখেছে যে এটাকে আবিষ্কার করতে দেব না। বিজ্ঞান বৈজ্ঞানিকরা এখন নানাভাবে চেষ্টা করছে, অনেক কিছু আবিষ্কার হয়, কিন্তু রক্ত কিন্তু আবিষ্কার করতে পারেনি। যে মানুষ মানুষের জন্য সেটা বারবার মনে করিয়ে দেওয়ার জন্য এটা ওনার নিজের হাতেই রেখেছেন। এবং আজকে এখানে অত্যন্ত ভালো লাগছে, মহিলাদের সংখ্যা এখানে অনেক বেশি, ওনারাও রক্তদানে ব্রতী হয়েছেন, তো খুব ভালো লক্ষণ। আমাদের বারবার বলি যে সমাজ পরিবর্তন আমাদের করতেই হবে। এবং ত্রিপুরাতে একটা রেনেসাঁস এখন তৈরি হয়ে গেছে রক্তদানের ক্ষেত্রে। আমরা জানি যে ওয়ান পার্সেন্ট রক্ত মজুদ রাখতে হয়, তো ত্রিপুরার যদি চল্লিশ লক্ষ এখন পপুলেশন হয়, ওয়ান পার্সেন্টে প্রায় চল্লিশ হাজার ইউনিট আমাদের প্রতি বছর আমাদের রাখতে হবে। এবং গত দু হাজার যে তেইশ সেইখানে আমরা দেখেছি প্রায় প্রায় চল্লিশ হাজারের মতো বোতল আমার মানে সেই ইউনিট আমাদের মজুদ ছিল এই রক্তদানের মাধ্যমে। এবং আমি বলবো যে এবারও যেটা আমরা করছি সেটাও বজায় থাকবে। এবং এখানে আজকের এই মহতী অনুষ্ঠানে যারাই উপস্থিত আছেন সবাইকে আমি আবার ধন্যবাদ জানিয়ে, এখানে ডাক্তারবাবুরা এসেছেন, টিএমসি থেকে এসেছেন রক্ত সংগ্রহ করার জন্য, অত্যন্ত ভালো জিনিস। এবং আমরা জানি যে রক্তের চারটা গ্রুপ আছে, এ বি ও এবং এবি, এবং তার ফ্যাক্টরও আছে R S factor, R S positive, R S negative. Negative রক্তের ফিফটিন পার্সেন্ট টোটাল পপুলেশনের থাকে। কাজে সব ধরনের রক্ত যখন ব্লাড ব্যাংকে থাকবে, যখন এনিমিক পেশেন্ট বা অস্ত্রোপচারের সময় যখন রক্তের প্রয়োজন বা কোনো আঘাতজনিত কারণে রক্তর সমস্যা হচ্ছে, যারা ডেলিভারির সময় বা সিজারিয়ান টাইমে যখন রক্তের প্রয়োজন, যখন রক্তের ভান্ডারে যখন রক্ত থাকবে তাদের জন্য ইজি গোয়িং হয়। তো সেই কথাটা মাথায় রেখে আমি সবাইকে আবার এখানে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।